বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছেছেন। যুক্তরাজ্যে উন্নত চিকিৎসা শেষে আজ মঙ্গলবার সকাল 10:30টার দিকে দেশে ফিরেন তিনি। তার সঙ্গে দেশে ফিরেন দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খালেদা জিয়া সরাসরি তার গুলশান ২ নম্বরের ৭৯ নম্বর সড়কের বাসভবনে ফিরোজায় যান। বিমানবন্দর থেকে ফিরোজা যাওয়ার সময় পথে পথে খালেদা জিয়াকে স্বাগত জানান দলের বিপুল সংখ্যক নেতাকর্মী। বেলা ১টা ২৫ মিনিটে তিনি তার বাসভবনে পৌঁছান। খালেদা জিয়ার আগমন উপলক্ষে সকাল থেকে ফিরোজা সংলগ্ন এলাকায় ভিড় করেন দলীয় নেতাকর্মীরা। তাদের হাতে ছিল জাতীয় পতাকা ও দলীয় পতাকা। এছাড়া তারা নানা ধরনের ব্যানার ও ফেস্টুন বহন করেছিলেন। তারা স্লোগানে স্লোগানে মুখর করে তুলেছিলেন পুরো এলাকা।
আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ইতিমধ্যেই
গত ৮ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। লন্ডনের ক্লিনিকে টানা ১৭ দিন চিকিৎসা নেন তিনি। এরপর গত ২৫শে জানুয়ারি থেকে ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসাধীন অবস্থায় ছিলেন বেগম জিয়া। এ সময় তিনি লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে ছিলেন। এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা-অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।